সম্মানিত মৎস্য চাষী ও মৎস্যদোক্তা বায়ু বন্ধুরা আসসালামু আলাইকুম আল্লাহ রাশিস রহমত আশা করি সকলেই ভালো আছেন মাছ চাষী বন্ধুরা আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গুলশা মাছের প্রণা নিয়ে গুলশা মাছ খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ যার কারণে বাজারে এই মাছের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে আর বেশি চাহিদা থাকার কারণে এই মাছের বাজার মূল্য রয়েছে অনেক বেশি যার কারণে মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে মুনাফা অর্জন করে থাকে অনেক বেশি তবে গুলশা মাছের চাষ পদ্ধতি না জেনে এই মাছ চাষ করলে লসের সম্ভাবনা থাকে মাছ চাষি বাইরে আপনারা যদি গুলশামার চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের আই বাটনের ভিডিওটি দেখে নিতে পারেন গুলশামার চাষে সবচেয়ে বেশি প্রভাব পড়ে পরিবেশগত কারণে কারণ গুলশা মাছের অতিরিক্ত সহ্য করতে পারে না এবং অক্সিজেন স্বল্পতা দেখা দেয় এছাড়াও শীতকালীন সময়ে মাছ চাষ করলে অতিরিক্ত ঠান্ডার কারণে এই মাছের শরীরে বিভিন্ন ধরনের বাইরাস জনিত রোগী আক্রান্ত সম্ভাবনা থাকে তাই গুলশা মাছের সঠিক চাষবাস পদ্ধতি জেনে গুলশা মাছ চাষ করাই উত্তম তো মাছ চাষি ভাই বন্ধুরা আপনাদের যদি চাষের জন্য ভালো মানের গুলশা মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে গুলশা মাসেও আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয় আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ তো মাচাষী ভাই বন্ধুরা আপনাদের যদি মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য পরামর্শের প্রয়োজন হয় তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন